আজকে এত সকালে ঘুম থেকে ওঠার কোনো কারণ বা কোনো দরকার কোনো কিছুই আমার নেই। তার কারণটা বলি, যেহেতু আমাদের ক্যাম্পাস এখন বন্ধ আছে আপাতত, বন্ধ মানে কি আমরাই যাচ্ছি না এরকম আর কি। তো তাই সকালবেলা ওঠার কোনো ওয়ে নাই। হ্যাঁ, রাত্রে অনেকটা তাড়াতাড়ি বলতে ওই 1টা 1:30টার দিক বা 1:40-এর ভিতর ঘুমায় গেছি, এত প্রচুর পরিমাণ ঘুম আসতেছিল। তো এখন তো ওঠার কোনো ওয়ে মানে কোনো প্রয়োজনই নেই। তো সকাল সকাল ঘুম ভেঙে গেল, তখন মেবি 6টা বাজে ঘুম ভাঙছে। তো ঘুম থেকে ওঠার পর শুয়েই ছিলাম। তো শুয়ে শুয়ে ভাবতেছিলাম যে যখন ঘুম ভাঙছে তাহলে আচ্ছা রান্না বান্না করি। তো রান্না বান্না করবো বলতে কি ভাজি আছে ওটা দিয়ে খাবো, আর দুপুরবেলা একবারে রান্না করব যাতে দুপুরের পরে একটু গরম গরম খাইতে পারি। আর কালকে এই যেহেতু কালকে আবার এই অফ ডে আছে, কিন্তু ভাই আজকে সকাল সকাল ঘুমটা ভেঙে গেছে। তো সকালবেলা ফ্রেশ হয়ে নিলাম, মানে কেবল ব্রাশটা করছি, এখন হালকা কিছু খেয়ে নিব। এখন খেয়ে নেব অল টাইমের একটা কেক। এর আগের দিন কেনা ছিল কেকটা, কলাও ছিল আছে ফ্রিজে, কিন্তু অনেক দিন হয়ে গেছে, খাইতে ভালো লাগতেছিল না, ফেলাইতেও কষ্ট লাগতেছে, বাড়ি থেকে মা পাঠাইছে তো এই জন্য কষ্ট লাগতেছে। অল টাইমের কেকটা ভালোই লাগে, এর আগে অনেকদিন আগে খাইছি, ওই দিন ভালো লাগে না, কিন্তু আজ এই যে পরশু দিন আমি পরশু দিন এটা আনছি, ভালোই ছিল। তো সকালবেলা ঘুম দিয়ে উঠে কী করছি, ঘুম দিয়ে উঠে করলামটা জামা কাপড় গতকাল যা ধুইলাম সব নাড়লাম, আর যেগুলো গতকাল নাড়লাম সেগুলো এই জানালায় দিলাম, এই জানলা খুলি না আমি, তাইলে রুম এত ময়লা হয়ে যায় বলার বাইরে। পৃথিবীতে আমরাই হচ্ছে আমাদেরকে নিয়ে চিন্তা করি না, কিন্তু মানুষ, আমাদের আশেপাশের মানুষগুলা আমাদেরকে নিয়ে অনেক বেশি চিন্তা করে। এর কথা বলার অবশ্যই একটা কারণ আছে।
আমার মা যখন আমার বিয়ের জন্য আংটি বানাইতে দেয়, তখন যে স্বর্ণকারের কাছে গিয়েছিল সে আমাদের পূর্ব পরিচিত ছিল। তো আমার মাকে জিজ্ঞাসা করতেছিল ছেলে কি করে? মা বলল ছেলে তো ইঞ্জিনিয়ার। তখন উনি বলল ঠিক আছে, তাহলে এত টাকা দিয়ে স্বর্ণের আংটি দেওয়ার দরকার নাই, একটা কম টাকা দিয়ে দিন, কারণ এই সম্পর্ক নাও তো টিকতে পারে। আরে ভাই, তুই হচ্ছিস স্বর্ণ বিক্রি করতে বসছিস আর আমরা হচ্ছে কিনতে গেছি, তাহলে তোর এত মাথা ব্যথা কিসের? তোর এত কিছু চিন্তা কিসের? এত চিন্তা কি তোকে করতে বলছে? তাহলে তুই যাকে বিয়ে করছিস তার সাথেও তো তোর সম্পর্কটা নাও টিকতে পারে, তাই না? তাহলে তোদের সম্পর্ক যদি না টিকবে কি টিকবে না এটার কনফিডেন্স যদি তুই না দিতে পারোস, তাহলে মানুষের মেয়ের বিয়ে টিকবে কি টিকবে না এটা নিয়ে এত মাথা ব্যথা কিসের? আবার তারই কাছের মানুষ আমাকে আসে পরামর্শ দিতে, মানে আমি অবাক হয়ে যাই, এদের কি দুনিয়াতে খেয়ে দিয়ে কাম নেই? যদি কাম না থাকে তাহলে আমার বাসায় এসে একটু কাম করে দিয়ে যাও।